আলহামদুলিল্লাহ, রিজিক নিয়ে ভাইব না, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। কারণ আল্লাহ যখন একজনকে দিবে, কেউ হিংসা করে তার সম্পত্তি কোনো কিছুই কমাইতে পারবে না, কারণ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তাই আল্লাহর উপর ভরসা রাখুন, অন্যকে হিংসা না করে নিজে কষ্ট করুন, চেষ্টা করুন, ইনশাআল্লাহ দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ কোত্থেকে দিবে আপনি নিজেও বলতে পারবেন না, তবে কষ্ট করতে হবে। আপনি যদি ঘরে বসে থাকেন, কেউ আপনার ঘরে আনে দিবে না। তাই কষ্ট করে পরিশ্রম করুন, পরিশ্রম করলে ইনশাআল্লাহ পরিশ্রমের ফল ইনশাআল্লাহ আল্লাহ ভালোই দেয়। আর পরিশ্রম না করে অন্যের উপর ভরসা করে যদি থাকেন, তাহলে কোনোদিনও সফলতা পাবেন না। আর সৎ পথে থাকুন, সৎ পথে থাকলে সফলতা ইনশাআল্লাহ এমনিই ধরা দিবে। আর অত অর্থ করিরও প্রয়োজন নাই, মোটামুটি আল্লাহ যদি কোনো রকম আপনাকে চালাইতে পারে, চলতে পারে, ওইটাই আলহামদুলিল্লাহ। কারণ কোটিপতি হয়ে লাভ নাই, একদিন সবাই কবরে চলে যেতে হবে, এই দুনিয়ায় থাকার জায়গা না। তাই কোটি কোটি টাকা হইলেও লাভ নেই, কারণ টাকা দিয়ে কী করবেন আপনি? আপনি তো চলে যাবেন। আপনার ছেলে সন্তান যদি ওই টাকা পয়সা ভালো পথে না খাটায়, তা আপনি কবরও ওইখানে আযাব পাবেন। তো এই অসৎ পথে টাকা পয়সা কামাই রাখি কোনো ফায়দা নেই। তার চেয়ে যদি সৎ পথে যা পারেন কামাই রাখতে পারেন, আপনার ছেলে সন্তানও সৎ পথেই রাখবে। আর আপনি যদি অসৎ পথে কামাই যান, তাহলে ওইটা অসৎ পথে থাকবে।
কালারটা সেই না?